শট। এবার Bangladesh top 1 versus classy FF. আলিফের back to back sniper শটে এবার ক্লাসিরা কিন্তু মুখ থুবড়ে পড়ছে। ক্লাসিকে নক করা হবে, আলিফের ক্লাস শো। এবার শুভ 69 আকাশ থেকে লিখিকে নক করে নামাতে পারলে ব্যাপারটা ভালো হতো। ক্লাসি এফএফ এই জায়গা ছেড়ে তো যাবেন সঠিক, তবে সেই ফাইটে টপ 1 এবার পাবে ফ্লিকারকে। ফ্লিকারের স্নাইপার শট, ফ্লিকারের শটে একটা নক চলে আসলো। ফ্লিকারের এসিএটি স্নাইপার কম্বো ছিল সম্ভবত সেখানে। টপ 1 ভার্সেস RHK AKA Jisan ভাই YT। ফাইটটা কন্টিনিউ হতেই যাচ্ছে, একের পর এক ম্যান পাওয়ার গুলো কিন্তু হারাতে হতে পারে যদি একটা হার্ড কাভার, যদি একটা ভালো পজিশন না বানানো যায়। শর্টে এবার এন্ট্রি নিয়ে নেবে জিসান ভাই ওয়াইটি থেকে হয়তো রাশাররা, এবং আলিফ তার পজিশন চেঞ্জ করে স্নাইপারের আদর্শ যে পজিশন থাকা উচিত অনেকটা লং থেকে ব্যাকআপ প্রোভাইড করা, অ্যাসিস্ট মেক করা, সেই কাজের কিন্তু তিনি সর্বোচ্চটুকু চেষ্টা চালিয়ে যাবে। টপ 1 তিনি কোথায় রয়েছেন সেটা প্রশ্ন। টপ 1 এর পজিশনটাও দেখতে পাচ্ছেন, তিনিও কিন্তু শর্টে এগোচ্ছেন না। শুভ ওবায়দুলকে ক্লোজে এন্ট্রি নিতে হবে, রাশার রোলের সম্পূর্ণ ব্যবহারটুকু তারা করতে হবে। মেকো ব্লেডের এন্ট্রি হবে, মেকো ব্লেডের এগেইনস্টে ওবায়দুল শুভ টপ 1ও একসঙ্গে রয়েছে। ফ্লিকার 1v1 battle করতেছে আলিফের সঙ্গে অনেক দূরে, এবং সেই জায়গায় কিন্তু এবার রাত ভাই ওয়াইটি ফার্স্ট অ্যাটেম্পট রাত ভাইদের সাইড থেকে শুভর সাইড থেকে damage, Flicker got knock, Blade got knock, and সেখানে বাংলাদেশ টপ 1 এর ডমিনেশন লেভেলটা সবার উপরে, সবার টপে। মেকোকে চার্জ করা গেলে ও হো হো জিসান ভাই YT, they are wiped out by Bangladesh top 1। রাত ভাই ওয়াইটিরা পুরো জিসান ভাই ওয়াইটিদের ধস নামিয়ে দিল, পুরো কালাহারি ম্যাচ থেকে বিদায়।
It's a request.
Minku ভাই।
পুরাটা করা ঠিক না, মিডিলে করে ফেলাটা হচ্ছে খুবই চমৎকার একটা আইডিয়া হবে, রাইট? এন্ডিংটা তোমাদেরকে দিয়ে দেওয়া হোক, মিডিলে হচ্ছে
আপনাদের ইচ্ছা ভাই,
ভাই, তোমরা এত
যে বেটার মতো করবে।
আপনারা যেটা কমফোর্টেবল।
বেশি ভালো ভালো লেভেলের, মানে ওই জেনারেশনের একটা ব্যাপার থাকে না, তোমরা এত বেশি ভালো লেভেলের যে কাস্টিং করতেছো, ওইটার সাথে মানায় উঠতে পারবো না তো আমরা।
হ্যাঁ, প্লাস হ্যাঁ,
আর এখানে একটা ফাইট চলতেছে।
অসম্ভব। আমরা হলো হচ্ছে গিয়ে একটু পুংটামি হয়ে যাবে, 2-1 মিনিটের জন্য পুংটামি, ঠিক আছে।
হ্যাঁ।